বহু চর্চিত শান্তিরবাজার পরিদর্শনে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। যদিও হালাহালি সহ মানিক ভান্ডারে দলীয় অফিসে ভাঙচুর সহ অগ্নিসংযোগের ঘটনার ঘটার পর সেই ধ্বংসাবশেষ ঘুরে দেখতে গিয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে সঙ্গে ছিলেন সিপিআইএম কমলপুর বিভাগীয় সম্পাদক অঞ্জন দাস সহ অন্যান্য নেতৃত্ব। সবাইকে সঙ্গে নিয়ে দলীয় কার্যালয়ের বর্তমান অবস্থা নিরীক্ষণ করলেন জিতেন্দ্র চৌধুরী। প্রসঙ্গত, বিহার ভোটের ফলাফল ঘোষণার রাতে বামেদের দলীয় অফিসে ব্যাপক ধ্বংসলীলা চালায় দুষ্কৃতী বাহিনী। ঘটনার পর রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আজ জিতেন্দ্র চৌধুরী পৌঁছালেন ঘটনাস্থলে। শান্তির বাজারে বিধ্বস্ত বাজার ঘুরে দেখার পাশাপাশি দলীয় নেতৃত্বদের সাথে কথা বলেন জিতেন্দ্র চৌধুরী। পরে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়ায় জিতেন্দ্র চৌধুরী জানান,